এই হলো purbo medinipur জেলার বিখ্যাত দীঘা সি বিচ, নিউ দীঘার কণিকাঘাট। খুব সুন্দর জায়গা। বছরে তো সবসময় এখানে বিভিন্ন জায়গা থেকে, দেশ বিদেশ থেকে মানুষ ঘুরতে আসে। জায়গাটা খুব সুন্দর। আমার বাড়ি purbo medinipur, আমার বাড়ি থেকে বেশি দূরও নয় এটা। খুব সুন্দর। দেখো কেমন স্নান করছে, ঢেউয়ের তালে তাল মিলিয়ে এই করছে, দেখো কেমন। খুব সুন্দর জায়গা। কেউ ঘুরতে আসতে চাইলে আসতে পারো। অপূর্ব জায়গা। এখানে দেখার মতো অনেক কিছু আছে। ঝাউবন, মেরিন ড্রাইভ, তালসারি, উদয়পুর, দীঘা মোহনা, আরও অনেক কিছু জায়গা আছে ঘোরার মতো। আসতে পারো তোমরা যে কেউ। আমার তো খুব সুন্দর, আমার তো খুব ভালো লাগে, আসতে মন চায় না। একাকীভাবে সময় কাটানোর জন্য এটা হচ্ছে খুব সুন্দর জায়গা। নিজের সঙ্গীকে নিয়ে চলে আসো এবং সূর্য উদয় হওয়ার সময়।